25 টাকা করে গজ, মাত্র 40 টাকা।
মাত্র 25 টাকা গজ, মাত্র 40 টাকা গজ।
মিল বান্ডেল অনলি 40 টাকা, দুই হাত পানা অনলি 40 টাকা।
ওয়াও, মধ্যে আছে
এই যে আরেকটা
এগুলো সব আড়াই হাত পানা, মাত্র 65 টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি ভয়েল বা এস
অনলি 65 টাকা করে গজ, 20 গজ করে থান। হ্যাঁ, আমার কাছে আড়াই হাত পানার ফুল থেকে 10 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবে।
কেটে কেটে দিতে পারবে,
50 টাকা করে, এই যে আড়াই হাত পানা মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা গজ। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা গজ কাপড় নিয়ে বিজনেস করেন তাদের জন্য কিন্তু সুসংবাদ। আর দেখতে পাচ্ছেন এই দোকানে কিন্তু 2 হাত পানা আড়াই হাত পানা ভেক্সি ভয়েল, পাশাপাশি এক কালার প্রবলেম ভয়েলও আছে এবং ওড়না আছে।
সব আছে ভাই, সব।
তো সবের যে মালিক, মালিকের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ। ভাই শুরুতে আপনার শপের লোকেশনটা একটু বলেন।
আমাদের শপের লোকেশন হলো মাধবদী গরুহাট মোড়, মেসার্স আয়ন ফেব্রিক্স।
আয়ান ফেব্রিক্স। হ্যাঁ, সহজ কথায় নরসিংদী মাধব দিয়ে এসে রিক্সাওয়ালাকে বললেই হবে আমি গরুর হাট যাবো, গরুর হাটে এসে ফোন দিলে আপনারা রিসিভ করতে পারবেন না।
জি অবশ্যই।
তো যাই হোক, আমরা প্রথমে কোন আইটেম দিয়ে শুরু করবো? এটা কি মেহেদি ভাই? এটা
এটা ভাই ওড়না ভাই, ওড়না ভাই, ভাই এটা হচ্ছে আমার কলিজা, কলিজা।
ওড়না, পাকিজা, পাকিজা ডিজিটাল প্রিন্টের, পাকিজা ডিজিটাল প্রিন্টের।
এই যে দেখেন, হ্যাঁ একদম পাকিজা ডিজিটাল প্রিন্টেড। এই দেখেন কাপড়টা দেখেন, পাকিজার পাঁচ হাত না ভাই, আমার তো ভাই বের আসে না ভাই হাতে, আমি কিভাবে ভাই দেখাবো ভাই?
এটা কয় হাত থাকবে? এটা 6-5 হাত না?
দেখেন কত বড় ওড়না দেখছেন, পুরো একটা শাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ। এটা নিলে কি আপনার ফেডি থান থান নেওয়া লাগবে?
হ্যাঁ পুরো বান্ডেল নিতে হবে, 50 পিস করে থাকে, 50 পিস করে নিতে পারবে, নিম্নে 50 পিস নিতে হবে।
আর পুরো বান্ডেল নেওয়া লাগবে না? আচ্ছা, 50 পিস থাকলে 50 পিস। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আমাদের এই যে আরেকটা ওড়না আছে।
আর আরো একটা ওড়না আছে,
হ্যাঁ আমাদের দুইটা কোয়ালিটির ওড়না, এটা হলো অ্যানালগটা যেটা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ এটাও 5 হাত।
ওড়নার মধ্যে আরো একটা কোয়ালিটি। হ্যাঁ, এটাও 5 হাত প্রিন্টের ওড়না হবে।
হ্যাঁ দেখছেন কত বড় ওড়না, এই দেখছেন কত বড় ওড়না, একদম নামাজি ওড়না।
অনেক একবারে নামাজি ওড়না। হ্যাঁ হ্যাঁ, এটার দামটা কেমন কি দিচ্ছেন?
এটা পড়বে অনলি 125 টাকা করে, অনলি 120 টাকা পিস।
120 টাকা গজ। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে এই যে দুই হাত পানার,
2 হাত পানা ইনটেক গজ কাপড়।
এই যে দেখেন ইনটেক, প্রতি রোল থেকে 10 গজ 20 গজ করে কেটে কেটে নিতে পারবে, যেইটা লাগে কেটে কেটে নিতে পারবে, আবার রোল ধরে নিতে পারবে।
দেখেন কেটে কেটে দিতে পারবে, আবার রোল ধরে নিতে পারবে। হ্যাঁ, তো হ্যাঁ দেখেন দর্শক বন্ধুরা, অসংখ্য কালার আছে, আপনারা কিন্তু ভিডিও কলে ফোন কল দিয়ে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
এই যে দেখেন, এই যে দেখেন,
পাশাপাশি শপে এসে যারা নেবেন তারা কিন্তু বেছে বেছে নিতে পারবেন।
অবশ্যই চার্জ যেটা লাগে স্ক্রিনশট মেরে রেখে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দিবেন, অবশ্যই থাকলে দিয়ে দিব আমরা।
তো এটার দামটা কেমন কি দিচ্ছেন? এটা
এটা পড়বে অনলি 55 টাকা করে গজ, অনলি 55 টাকা করে গজ।
55 টাকা গজ। আর যদি কেউ বিগ কোয়ান্টিটি নেয় সেক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে আরো?
হ্যাঁ অবশ্যই যারা থানে থান নেবে, 1000 2000 গজ নেবে, ওদের জন্য অবশ্যই একটু ছাড় আছে।
ও তাই না?
আমাদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই ছাড় দেওয়ার চেষ্টা করবো।
আর যারা মেহেদিবার কাছ থেকে ইতিপূর্বে মাল নিচ্ছেন তারা তো জানেন যে আসলে মেহেদী ভাইয়ের কাপড়ের কোয়ালিটি কেমন।
কালারগুলো দেখেন ভাই,
আর যারা এখনো নেননি তারা অবশ্যই ভাইয়ের শপটা ভিজিট করবেন।
এই যে অবশ্যই আমাদের সবে একবার আসবেন, আইসে দেখে যাবেন, মনে চাইলে নিবেন, না মনে চাইলে না নিবেন।
তাহলে
আমাদের আশেপাশে দোকান আছে, অনেক দোকান, আমার থেকে পছন্দ না হলে ওদের থেকে নিতে পারবেন আপনি, সমস্যা নেই।
তাহলে এটা পড়বে মাত্র 55 টাকা গজ।
মাত্র 55 টাকা করে গজ।
আচ্ছা, তারপর
তারপর আছে আমার কাছে 2.5 হাত পানার
আড়াই হাত পানা ভেক্সি ভয়েল বা এসি কটন যেটা বলা হয়, গরমের আরামদায়ক।
ভাই, গরমের আরাম, গরমের আরাম, গরমের এসি এটা ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু বাবুরহাট, ইসলামপুর, গাউসিয়া 120 টাকা গজ, বা মানে 80 টাকার উপরে কিনতে হয়, 80-85-এর উপরে কিনতে হয়, নিম্ন 80 টাকা।
হ্যাঁ, 120 টাকা গজ, 100 টাকা গজ। হ্যাঁ, নিম্ন 80 টাকা। হ্যাঁ, এই যে দেখেন,
এখানে কিন্তু 10-15 টাকা ছাড় পাবেন আপনারা প্রতি গজে।
প্রতি গজে আপনি 10 টাকা ধরেন ছাড়, প্রতি গজে।
দেখেন দর্শক বন্ধুরা, অসংখ্য কালার আছে এবং প্রত্যেকটা মাল কিন্তু কালার সেটিং থাকবে।
এই যে দেখেন, অবশ্যই
আর ভাইরা কিন্তু এই নরসিংদী এলাকার কিন্তু স্থানীয়, তারা একবার ফ্যাক্টরি থেকে মাল নামায়, মাল নামিয়ে কিন্তু বিক্রি করে।
আমরা হলাম হোলসেলার ভাই। এই যে দেখেন, আমরা নিজস্ব ফ্যাক্টরি থেকে মাল করিয়ে পর আবার নামাই, দুইটাই করি আমরা। এই যে দেখেন, অনলি 70 টাকা করে গজ, মাত্র 70 টাকা করে গজ।
তো এটার দামটা কেমন কি দিচ্ছেন মেহেদী ভাই? এই কি বলেন, মাত্র 70 টাকা গজ। আপনাদের এই মার্কেটে অনেকে কিন্তু 75 টাকা গজ বিক্রি করে, 74 টাকা,
আজকে ভাই 75 টাকা 72 টাকা অ্যাভেলেবেল, আমার থেকে পাবে অনলি 70 টাকা করে গজ।
মাত্র 70 টাকা গজ।
এই যে দেখেন,
আচ্ছা, এই আড়াই হাত পানার মধ্যে আর কোনো কালেকশন আপনার কাছে আছে যে আর একটু দাম কম?
হ্যাঁ আছে। এই যে দাম কম, অনলি 65 টাকা করে গজ, 20 গজ করে থান।
এইগুলো সব আড়াই হাত পানা, মাত্র 65 টাকা গজ।
হ্যাঁ, অনলি 65 টাকা করে গজ, প্রতি 20 গজ করে থান আছে, প্রতি মালে 20 গজ করে থান আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা কালারগুলো একটু দেখেন, এগুলো কিন্তু মানে প্রতিটা কাপড়ে 20 গজ করে আছে। হ্যাঁ, দেখেন আমরা কয়েকটা কালার দেখাই।
হ্যাঁ, 20 গজ করে করে থান। এই যে দেখেন, এই যে কালার,
মাত্র কত টাকা গজ এটা?
মাত্র 65 টাকা করে গজ।
মাত্র 65 টাকা গজ।
এই যে দেখেন ছোট প্রিন্টের মাল, ভাই কি চাহিদা ভাই বলে বুঝাতে পারবো না।
প্রিন্ট আছে এটাতে, মাত্র 65 টাকা গজ।
মাত্র 65 টাকা করে গজ।
এই দেখেন, আপনাদের শপে আসলে কিন্তু বেছে বেছে নিতে পারবেন।
এই যে দেখেন, হ্যাঁ আপনারা এটা যার যার যেটা লাগবে স্ক্রিনশট মেরে রেখে দেন। এই যে দেখেন ভাই, কালারের শেষ না ভাই, কালারে কালারে মাল এগুলো।
আসলে অনেক কালার দেখিয়ে শেষ করা যাবে না।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর আছে আমাদের এই যে 2 হাত পানা এগুলো, এই যে 2 হাত পানা।
দুই হাত পানা, এগুলো কি কাট পিস?
হ্যাঁ এগুলো, হ্যাঁ এগুলো আপনার 20 গজ করে থান, 10 গজ, 15 গজ, 20 গজ।
20 গজ করে থাকবে না?
হ্যাঁ, অধিকাংশ 20 গজ করে। এই যে দেখেন, এই যে,
এই যে দুই হাত পানা গজ কাপড়, এগুলোর কি চমক থাকবে মেহেদী ভাই?
হ্যাঁ এই যে দেখেন পাকিজা ভাই,
পাকিজা প্রিন্টেরও আছে। হ্যাঁ,
এই যে দেখেন পাকিজা,
এই দেখেন দর্শক বন্ধুরা, পাকিজা, এই দেখেন
এই যে বল প্রিন্ট,
বল প্রিন্টের মধ্যে আছে, যারা বল প্রিন্ট খোঁজেন, বাটিক প্রিন্টের মধ্যে আছে।
এই যে বাটিক প্রিন্ট ভাই, এই যে বাটিক, এই যে আরেকটা বাটিক, এই যে বাটিক,
এগুলোর দামটা কেমন কি দিচ্ছেন মেহেদী ভাই?
এই যে ছোট প্রিন্ট, অনলি 50 টাকা করে গজ।
মাত্র 50 টাকা গজ। দর্শক বন্ধুরা দেখেন অসংখ্য কালার আছে, আমি কালারগুলো একটু দেখাই।
হ্যাঁ, অনলি 50 টাকা করে গজ। এই যে কালারে কালারে মাল ভাই, যার যেটা লাগে নিতে পারবে, এটা লাগলে এটা নিতে পারবে, এটা লাগলে এটা নিতে পারবে, প্রতিটা যে কোনো মাল 100 গজ করে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, এই সামনে কি রাখছেন এগুলা?
এগুলা ভাই, এগুলো তো ভাই পুরো ধামাকা এগুলো। এই যে 40 টাকা মিল বান্ডিল, অনলি 40 টাকা, 2 হাত পানা।
মাত্র 40 টাকা গজ।
ওয়াও, মাত্র 40 টাকা,
অনলি 40 টাকা, 40 টাকা। এই যে এটা দেখেন ভাই, এটা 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 দেখবেন না, এটা 45 টাকা।
মাত্র। এটা কি দুই হাত পানা?
এই এটা হ্যাঁ দুই পানা, এটা 45 টাকা, মাত্র 45 টাকা।
মাত্র 45 টাকা। তাহলে 40, 45 আর 50, 55, 55।
40, 45, 50, ওই যে 55,
যে ইনটেক গুলো একবারে রোল কাপড় গুলো 55 টাকা আছে।
55। এটা দেখেন ভাই ডিজিটাল পাকিজা, এই যে দেখেন
এইটা হচ্ছে ডিজিটাল, সব কি পাকিজার এগুলা?
সব পাকিজা, সুপার জামা ওড়না মিক্সার, আড়াই হাত পানা, আড়াই হাত পানা।
ডিজিটাল প্রিন্টের পাকিজা না? এটা কি আড়াই হাত পানা, দুই হাত পানা? দুই হাত পানা, আড়াই হাত পানা।
এই যে পুরো জীবন্ত কালার ভাই, এই যে দেখেন পুরো জীবন্ত কালার।
ওয়াও, আড়াই হাত পানা। এই দেখেন তো আসলে জীবন্ত কালার।
হ্যাঁ অনলি 50 টাকা করে গজ, অফার প্রাইস।
এগুলোর দামটা কেমন কি দিচ্ছেন? মাত্র 50 টাকা গজ।
হ্যাঁ 110 টাকা কাপড় অনলি 50 টাকা করে গজ,
110 টাকার গজ কাপড় মাত্র 50 টাকা। আচ্ছা আচ্ছা, এটা বুঝে আরো বেশি অফার দেবে।
50 টাকা করে গজ কাপড়। এইটা তো ভাই অফারের অফার, এটা অনলি 25 টাকা করে গজ, মাত্র 25 টাকা করে গজ।
এক কালার প্রবলেম বল যেটা মাত্র 25 টাকা গজ। দর্শক বন্ধুরা দেখেন, এগুলা কিন্তু মাত্র 25 টাকা গজ।
এই যে দেখেন 25 টাকা, 25 টাকা,
এগুলো নিয়ে বাচ্চাদের প্যান্ট বানাইলেও তো অনেক লাভবান হবে আসলে।
অনেক লাভবান ভাই। আরেকটা দেখবেন না ভাই, এই যে এটা অনলি 50 টাকা করে আড়াই হাত পানা, মাত্র 50 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা? আড়াই হাত পানা মাত্র 50 টাকা গজ, মাত্র 50 টাকা গজ।
এই যে আড়াই হাত পানা মাত্র 50 টাকা করে, একদম পিওর 80 কাপড়
অনেকে কিন্তু বিশ্বাস করবেন না দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই ভাইয়ের শপে আসবেন, শপে আসলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
ভাই। আমাদের কাছে পবলিনও আছে, এই যে ফ্রেশ পবলিন আছে।
পবলিনও আছে, এই যে ইনটেক পবলিন
পবলিনটা পড়বে আপনার 55 টাকা করে, আর যদি বয়েল নিতে চায় পড়বে 52 করে।
55 টাকা গজ আর 52 টাকা গজ।
বয়েল 20 গজ করে থান নিতে হবে, আর পবলিন নিলে আপনার 10 গজ করে নিতে পারবে, 20 গজ নিতে পারবে, 30 গজ থানা 30 গজ নিতে পারবে।
10 গজ করে নিতে। তো দর্শক বন্ধুরা, আমি আরো একবার বলি, এই দেখেন এই পাশে কিন্তু ডিজিটাল প্রিন্টের গজ কাপড় আছে, এক কালার পবলিন বয়েল আছে, মাত্র 25 টাকা গজ। এগুলো দিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের প্যান্ট বানাইতে পারবেন, বড়দেরও কাজে লাগাতে পারবেন, বড়দের পেটিকোট বানাইতে পারবেন। এগুলো কিন্তু মাত্র 25 টাকা গজ। এই পাশে এই যে দুই হাত পানা, এটা কিন্তু 40 টাকা গজ, এটা 45 টাকা গজ। এই যে 20 গজের থান থাকবে, এটা হচ্ছে 50 টাকা গজ, আর ওইটা হচ্ছে 55 টাকা গজ ইনটেক কাপড়। আর আড়াই হাত পানা ভেক্সিবল যেটা আছে ইনটেক যেটা রোল রোল, এটা কিন্তু মাত্র 70 টাকা গজ, আর এটা 65 টাকা গজ, 65 আর 70 টাকা গজ।
65 টাকা, 65 70 টাকা।
তো যাক, আপনার শপের লোকেশনটা আর একবার বলেন। দোকানের
আমার শপের লোকেশন হলো মাধবদী গরুহাট মোড়, মেসার্স আয়ন ফেব্রিক্স।
আয়ান ফেব্রিক্স। তো দর্শক বন্ধুরা, ভিডিওতে এবং ডিসক্রিপশনে নাম্বার থাকবে, আপনারা ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে কিন্তু মাল নিতে পারবেন।
অবশ্যই।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।